প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েত সহায়ক পদের প্রিভিয়াসের প্রশ্ন উত্তর। তো আজকে আমরা সরাসরি চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ এখানে সেট নম্বর এ। তো এখানে আমরা তোমাদের মাঝে আলোচনা করব পার্ট 2 বেঙ্গলি কোশ্চেন। তো পার্ট 2 বেঙ্গলি কোশ্চেনটা কিন্তু তোমাদের মাঝে আজকে তুলে ধরবো। তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ টোটাল মার্কস উল্লেখ করা আছে। টোটাল মার্কস কিন্তু 25 এবং পার্ট 2 বেঙ্গলি এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো 26 নম্বর প্রশ্নটি সরাসরি আমরা দেখে নেব। এখানে তোমরা দেখতে পাচ্ছ 26 নম্বর প্রশ্ন থেকেই কিন্তু শুরু হচ্ছে তোমার পার্ট 2 বেঙ্গলির কোশ্চেন। তো এখানে বলা হয়েছে 26 নম্বর প্রশ্নে বলা হয়েছে কুসুম কোমল সমান কুসুমের মতো কোমল ড্যাশ কোন সমাস। তো এই 26 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, উপমান কর্মধারয় সমাস। ক্লিয়ার? 27 নম্বর প্রশ্নে বলা হয়েছে উপবন সমান বনের সদৃশ্য ড্যাশ কোন সমাস। তো 27 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর যে option A is the right answer, অব্যয়ীভাব সমাস। ঠিক আছে। 28 নম্বর প্রশ্নের ক্ষেত্রে এখানে তোমরা দেখতে পাচ্ছ খনিজ সমান খনিতে জন্মে যা কোন সমাস। 28 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, তৎপুরুষ সমাস। 29 নম্বর প্রশ্নে বলা হয়েছে বিপরীত সমান বিগতা পত্নী যাহার ড্যাশ কোন সমাস। তো 29 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, বহুব্রীহি সমাস। ঠিক আছে। 30 নম্বর প্রশ্নে বলা হয়েছে কর্তা ব্যক্তি সমান যিনি কর্তা তিনিই ব্যক্তি ড্যাশ কোন সমাস। 30 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর যে option A is the right answer, কর্মধারয় সমাস। 31 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন বানানটি সঠিক। এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটি বানান আছে, এর মধ্যে তোমাদেরকে নির্বাচন করতে হবে কোন বানানটি সঠিক। তো 31 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর যে option B is the right answer, Baichitra. Clear? 32 নম্বর প্রশ্ন আমরা সরাসরি দেখে নেব। এখানেও কিন্তু বলা হয়েছে কোন বানানটি সঠিক। এখানে চারটি বানান আছে, তার মধ্যে তোমাদেরকে নির্বাচন করতে হবে সঠিক বানানটি। তো 32 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক বানানটি হবে option A is the right answer, মরুদ্যান। 33 নম্বর সেম কিন্তু প্রশ্ন আছে, কোন বানানটি সঠিক। চারটি প্রশ্ন আছে, সঠিক উত্তরটি তোমাকে নির্বাচন করতে হবে। 33 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Rajshahi. 34 নম্বরের প্রশ্ন কিন্তু সেম প্রশ্ন এসছে, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ কোন বানানটি সঠিক। এই 34 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Akash Kusum.
35 নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা হয়েছে সেম প্রশ্ন এসছে এখানে, কিন্তু 4-5টি কিন্তু প্রশ্ন এসছে, শুধু কোন বানানটি সঠিক অর্থাৎ শুদ্ধ বানানটি এখানে তোমাদেরকে নির্বাচন করতে বলেছে। তো 35 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, স্মরণীয়। 36 নম্বর প্রশ্ন বলা হয়েছে পদ পরিবর্তন ও বিশেষ্য থেকে বিশেষণ, অর্থাৎ তোমাকে এখানে কিন্তু পদ পরিবর্তন করতে হবে বিশেষ্য থেকে বিশেষণে, ঠিক আছে। তো 36 নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলা হয়েছে স্নায়ু, স্নায়বিক। তো এই চারটি প্রশ্নের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, স্নায়ু থেকে স্নায়বিক, ঠিক আছে। এটা কিন্তু বিশেষ্য থেকে বিশেষণ করতে হবে। তো 37 নম্বর প্রশ্নের ক্ষেত্রে একেবারে একদম সেম টু সেম প্রশ্ন, 37 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, হরণ থেকে হুত, ঠিক আছে। তো 38 নম্বর কিন্তু সেম প্রশ্ন এখানে দেখতে পাচ্ছ, মিথিলা সমান মৈথিলা। তো 38 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. 39 নম্বর প্রশ্নে সেম প্রশ্ন আছে, তোমরা দেখতে পাচ্ছ। 39 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, মন মানসী, ঠিক আছে। 40 নম্বর প্রশ্নের সেম প্রশ্ন আছে, তো 40 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, অংশ আংশিক, ঠিক আছে। এইবার কিন্তু 41 নম্বর প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বলা হয়েছে অর্থ লেখো, তো তোমাদেরকে কিন্তু অর্থ লিখতে হবে। 41 নম্বর প্রশ্নে যেরকম পাবক, এই পাবকের অর্থ কী? এই পাবকের অর্থ কিন্তু তোমাদেরকে বলে রাখি, পাবকের অর্থ কিন্তু option A is the right answer, আগুন। এই আগুন মানে কিন্তু পাবক, ঠিক আছে। 42 নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে তুরুক, তুরুক এর অর্থ কী? 42 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর option D is the right answer, ঘোড়া। 43 নম্বর প্রশ্নে বলা হয়েছে অম্বু, এই অম্বুর অর্থ হলো তোমার option A is the right answer, জল। 44 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, চাঁদ। তাহলে শশাঙ্ক মানে কি? এর অর্থ হচ্ছে চাঁদ, মনে রাখবেন। 45 নম্বর সেম প্রশ্ন, অলায়, অলায়ের সঠিক উত্তর হয়ে যাবে অর্থাৎ option B is the right answer, গৃহ। তারপরে তোমাদেরকে কিন্তু বলা হয়েছে সন্ধি বিচ্ছেদ করো, তো তোমরা সকলে জানো সন্ধি বিচ্ছেদ। তো ইতস্তত, তো ইতস্তত 46 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, ইতঃ বিসর্গ যুক্ত তত, তাহলে ইতস্তত, ঠিক আছে। 47 নম্বর প্রশ্নের ক্ষেত্রে স্বেচ্ছা, স্বেচ্ছা, 47 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, সহ প্লাস ইচ্ছা, স্বেচ্ছা, ঠিক আছে।
এবার আমরা সরাসরি 48 নম্বর প্রশ্ন দেখে নেব। তো 48 নম্বর প্রশ্ন বলা আছে শ্রবণেন্দ্রিয়। তো এই 48 নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর যে option A is the right answer, শ্রবণ প্লাস ইন্দ্রিয়, শ্রবণ প্লাস ইন্দ্র, শ্রবণেন্দ্রিয়, ঠিক আছে। তো 49 নম্বর প্রশ্ন এখানে তোমরা দেখতে পাচ্ছ। 49 নম্বর প্রশ্ন হচ্ছে বাচস্পতি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option is the right answer, বাচ বিসর্গ যুক্ত পতি, ঠিক আছে। 50 নম্বর প্রশ্ন বলা আছে আবির্ভাব, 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 এটা কিন্তু তোমাদেরকে সন্ধি বিচ্ছেদ করতে বলছে। তো 50 নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর option is the right answer, আবি বিসর্গ প্লাস ভাব, আবির্ভাব। তারপরে তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ টোটাল মার্কস 25 থাকছে, পার্ট 3 অ্যারাথামেটিক। তো অ্যারাথামেটিক থেকে প্রশ্ন এসেছে, তো আমি কিন্তু বাংলা পার্ট 2টা তোমাদের মাঝে ডিসকাস করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।